দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা Sobuj TV YouTube channel এবং সবুজ টিভি পেজের সাথে সংযুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী। নোয়াখালী গতকাল থেকে কিন্তু সীমাহীন বাতাস এবং তার পাশাপাশি কিন্তু বৃষ্টি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ধান আবাদ করার জন্য যেই কৃষক রয়েছেন সেই কৃষকেরা কিন্তু এই জমিনগুলো কিন্তু চাষ দিয়েছেন, চাষ দিয়ে এবং কিছু কিছু অংশে কিন্তু জ্বালাও রোপণ করেছেন বিভিন্ন জায়গা থেকে জ্বালা সংগ্রহ করে এনে। কিন্তু তারপরেও কিন্তু গতকালকের আর আজকের বৃষ্টির সাথে সব কিছু কিন্তু বিলীন হয়ে গিয়েছে। আপনারা দেখছেন জ্বালাগুলো পানির নিচে ডুবানো অবস্থায় বিরাজ করছেন। প্রিয় দর্শক, আসলে এইভাবে যদি পানি বাড়তে থাকে মনে হয় না যে এবার কৃষক যারা রয়েছেন, যারা কৃষিকাজের সাথে সংযুক্ত রয়েছেন তারা সফলতা অর্জন করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাতাস এবং দমকা হাওয়া এবং তার পাশাপাশি কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি আপনাদেরকে সরাসরি এই সাইডটা যদি একটু দেখিয়ে রাখতে চাচ্ছি যে দেখতে পাচ্ছেন যে সব কিছু কিন্তু পানির নিচে ডুবানো আছে। ওই যে সামনে যেই জ্বালাগুলো দেখছেন আসলে সেই জ্বালাগুলোও কিন্তু অলরেডি পানির নিচে এখনও ডুবানো আছে। আসলে গিরা চলে এসেছে জ্বালায়। তারা কোনো প্রকারে কিন্তু যারা কৃষক রয়েছেন বা তারা কিন্তু কোনো প্রকারে এই জ্বালাগুলো দিয়ে ধান আবাদ করতে পারবে না। এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলা থেকে প্রিয় দর্শক সর্বশেষ আপডেট নিউজ।